আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আশেপাশে আবহাওয়া দেখে বুঝতেই পারতেছেন এখন বাজে বাজে করে দেখতো মেবি হচ্ছে ছয়টার উপরে বাজে, যতটুকু মনে হয়
এই যে ছয়টা পনেরো।
ছয়টা পনেরো বাজে। আর এই মুহূর্তে আমরা যদি বলি, আমরা বেরিয়েছিলাম হচ্ছে গেছি ব্লগ করতে, কিন্তু হচ্ছে শীতের মধ্যে আমি একেবারে হচ্ছে ব্লক হয়ে গেছি, এত পরিমাণ শীত। বেরিয়েছিলাম হচ্ছে আপনার জন্য একটা মোটো ব্লগ করবো, কিন্তু সেটা মনে হয় যে আর হচ্ছে না। আর দেখেন এখানে একটা চাপাবাজ, সে লেকচারার, সে হলো মাস্টার, ওকে বলছিল কালকে পরীক্ষার গার্ড দিতে, কিন্তু সে গার্ড দিতে যায় নাই। তো ওর কি আপনারা বলেন, ওকে কি মাস্টার নিবে?
আমি জানি আমি জানি আমার স্টুডেন্টরা অনেক ভালো পরীক্ষা দিবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম হুম এটা তো হ্যাঁ আমি হ্যাঁ আমিও তো এটাই কই, আমি এটাই কই।
আর আমি যাই নাই শুধু এই জন্য যে আমি যদি যাই আমার স্টুডেন্টরা অনেক খারাপ করবে, কারণ আমি হল খুব গার্ড দিই, এটাই সমস্যা।
আর যাই গাইস, যেটাই যাই হোক না কেন, শীতে আসছিলাম, এই যে হাতটা যদি দেখেন একদম বরফ হয়ে গেছে। আ চলো চাতু কি জানি কয়, চারোদিকে হচ্ছে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক শীতল, অনেক গরম, যে কারণে হচ্ছে আমরা জমে একদম কি। আর সবাই হচ্ছে যমুনার জন্য ওয়েট করতেছে। গাইস ব্লক করতে বের হয়ে গিয়া হচ্ছে নিজে পুরো প্যাকেট হয়ে গেছি শীতে মিতে। গাইস হাতের হাতের সেন্সর কাজ করে না, শরীরে রক্ত সব গরম ঠান্ডা হয়ে গেছে, রক্ত চলাচল বন্ধ হয়ে গেছে, এত পরিমাণ ঠান্ডা, কাঁপতেছি। আর যেহেতু শীতের মধ্যে হচ্ছে একটু প্রবলেম, তার জন্য আর বের হচ্ছে না। শীতের মধ্যে একটা ব্লগ করবো আপনাদের জন্য, সেটা হচ্ছে খেজুরের রসের ব্লগ। এটা আমি শুন গাইস, অবশ্যই আসতেছে, প্রচুর শীতের ঠান্ডা। সত্যি শীতের সকালগুলো হচ্ছে একটু অন্যরকম দেখা যায়, চারদিকে হচ্ছে সুন্দর একটা হিমেল হাওয়া বয়ে যাচ্ছে, আর শীতে যেদিকে যাচ্ছে সেদিকে হচ্ছে হয়ে যাচ্ছে। কারোর স্টেশন আসছি, এখন চলে যেতে হবে বাসায়, কারণ সেই লেভেলের ঠান্ডা। আজকে ব্লগ করা হচ্ছে না, নিচে প্যাকেটে চলে যাচ্ছি। এটাই ব্লগ আপনাদের জন্য। Tata, bye bye, good night. সেই লেভেলে ঘুম পাইছে, কেউ সে ঘুমাইতে হবে, ঘুমে চোখ টোক লাল হয়ে যাচ্ছে।